সো 300 ফিট এসে আমরা হচ্ছে অনেক সময় কনফিউজড হয়ে যাই যে কোথায় ভালো হাঁসের মাংস পাওয়া যায়, কোথায় ভালো চাপটি পাওয়া যায়, তারপর হচ্ছে কোথায় ভালো চিতই পিঠা পাওয়া যায়। তো আমি হচ্ছে এখানে এর আগে একদিন খেয়ে গেছি, খুবই ভালো, খুবই মজার। আজকে আবার চলে আসছি। লোকেশনটা হচ্ছে 300 ফিট নীলা মার্কেট, আসতে একদম রাস্তার মাঝখানে। এটার নাম হচ্ছে শিপ অ্যান্ড স্মাইল। তো এত মজার খাবার আমি খেয়েছি একদিন, আজকে আবার খাবো। আর এখানে কি কি আছে এগুলো তো আমি দেখাচ্ছি। আর আমি হচ্ছে আজকে চাপটি পিঠা বানানো ট্রাই করবো, লাইক ছিটা রুটি বানানো যায় কিনা, আমি ছিটা রুটি বানানো ট্রাই করবো। এখানে মজার একটা জিনিস, আমাদের কিশোরগঞ্জের ভাষায় যেটাকে বলে সিডা রুটি, মানে সিডা রুটি আজকে খামো। এটা আপনারা কি বলেন এটারে? ওরা বলে সিট রুটি, আমরা কই সিডা রুটি। এখানে আছে হচ্ছে হাঁসের মাংস, দেখেই মনে হচ্ছে লোভনীয়, দেশি হাঁসের মাংস। আর এই যে চাপটিগুলা দেখেন বানায় বানায় দিচ্ছে। আপনারা যারা হচ্ছে 300 ফিট আসেন এখানে চলে আসবেন, এখানে খাবার অনেক মজা। আর চিতই হচ্ছে আপনার কালারিং চিতই পিঠাও খেতে পারবেন, চাপটির সাথে ম্যাচ করে দেয়, ঠিক আছে, ম্যাচিং ম্যাচিং। লাইফের ফার্স্ট টাইম আমি দেখলাম চাপটি আর চিতই পিঠা ম্যাচিং, পুরাই ম্যাচিং ম্যাচিং। ঠিক। আমি আসছি এনে খাওয়ার জন্য, তো তুই তোর ম্যাডাম নিয়ে এসেছিস কেন?
তো নিয়ে আসবো না, আমি কি একা খাবো?